একবার ভাবুন, এমন কি হতে পারে না যে শক্তি আসল ঈশ্বর? কারণ এই মহাবিশ্বের যে শক্তি সেটা আমরা আগে থেকেই তৈরি অবস্থায় পেয়েছি। কারণ শক্তি না তৈরি করা যায় আর না এর ধ্বংস আছে। আমরা আর যে কোনো সভ্যতা এই মহাবিশ্বে পূর্ব থেকেই উপস্থিত শক্তিকে শুধু এক রূপ থেকে আর এক রূপে রূপান্তর করতে পারি এবং এই শক্তিকে ব্যবহার করেই আমরা প্রয়োজন মেটাই। যেমন জল, বাতাস আর মহাকর্ষ, এরাও শক্তির এক একটি রূপ। আর আমরা এই শক্তিগুলোর সাহায্যে বিশাল টারবাইনকে ঘুরিয়ে তাদের অন্য রকমের এক শক্তিতে রূপান্তরিত করছি, যেমন বিদ্যুৎ। আলবার্ট আইনস্টাইন তো এটিকে পুরোপুরি প্রমাণই করে দিয়েছিলেন যে শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না। সূর্য থেকে যে শক্তি পৃথিবীতে আসে, আমরা সেই শক্তিকেই আর এক রূপে রূপান্তর করছি মাত্র। আর সূর্য হাইড্রোজেন পরমাণু নিউক্লিয়াস পরস্পরকে আঘাত করে হিলিয়ামে পরিণত করছে, আর সেখান থেকেই উৎপন্ন হচ্ছে শক্তি, যা আলো বা তাপের আকারে ছড়িয়ে পড়ছে আমাদের কাছে। মানে সূর্য শক্তি থেকেই শক্তি তৈরি করছে। আর মনে হয় এই পুরো মহাবিশ্বেই এমনটা হচ্ছে। কোনো সভ্যতাই নিজে শক্তি তৈরি করতে পারে না, তারা কেবলমাত্র আগেই সৃষ্টি শক্তিকে নিজেদের মতো ব্যবহার করতে পারে। আর যেমনটা আমি আগেই বলেছি, এই একটি শক্তি এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়ে এই সম্পূর্ণ মহাবিশ্বকে চালিত করছে, আর সে শক্তি গোটা মহাবিশ্বে ছড়িয়ে আছে। তবে এই মহাবিশ্ব যে বিন্দু থেকে সৃষ্টি হয়েছে, আমরা এখনও পর্যন্ত জানি সেই বিন্দু থেকেই শুরু হয়েছে এক শক্তির পথ চলা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই শক্তি কি চিরকালে ছিল নাকি কোথা থেকে এলো, এটাও আমাদের অজানা।